আম সরি আপুই, সরি।
সাজ কয়েক দণ্ড কিছু বলল না। ও বুঝে উঠছে না কেন অভ্রকে এইভাবে সরি বলছে। সরি তো ওর বলার কথা, ওর জন্যই তো অভ্র দিবার সাথে কথা বলতে পারছে না। চিন্তিত হয়ে কিছু সময় পরে ভাইকে ছাড়িয়ে নিল সাজ। ইশারায় জিজ্ঞেস করলো।
কি হয়েছে? তুই কেন সরি বলছিস?
সরি তো আমারই বলা উচিত। আমি
তোর কেন সরি বলা উচিত? কি হয়েছে বলবি তো?
সায়ন ভাইয়া ঠিকই বলেছে, আমি সত্যি তোকে দেখে রাখতে পারিনি আপু। আমি তোর ভালো ভাই হওয়ার যোগ্য না। মাশফিক ভাইয়ের মতো আমি তোকে আগলে রাখি না। আমি
বলতে বলতে নাক মুখ ঢেকে আবারও কান্না শুরু করে দেয় অভ্র। সাজের এবার অবাক হওয়ার পালা। ওর যে বছর পাঁচেকের ছোট ভাই ওকে নিরাপত্তা না দিতে পারে অপরাধ বোধে এই কয়েকদিন ওর সাথে চোখ মেলায়নি, এখন এইভাবে কাঁদছে। সাজ ব্যস্তভাবে অভ্রের মুখ থেকে হাত সরালো, ওর কাঁধ ধরে ঝাঁকিয়ে বোঝালো চুপ করার জন্য, কিন্তু কে শোনে কার কথা। অভ্র একবার কান্নার বেগ কমায়, আবারও কিভাবে শব্দ করে কেঁদে ওঠে। বেশ কিছুক্ষণ পরে ওকে শান্ত হচ্ছিল না। সাজ একটা দম ফেললো, গায়ের জামাটার বড় হাতা টেনে মুঠোতে করে ভাইয়ের চোখ দুটো মুছে নিল অভ্র একটু দমে। সাজ ইশারায় বলল,
আমি নিজেকে আগলে রাখতে পারি না, সেটার দায় আমার অভ্র, তোর না।
না, আমারই দায়, তুই আমার বোন।
তো তো কি বোন বলে নিজের তোর নিজের কোনো জীবন থাকবে না? সবসময় আমাকে ঘিরেই তোর বাঁচতে হবে? হ্যাঁ মানছি আমার একটা দুর্বলতা আছে, কিন্তু তার মানে তো এই না যে এই কারণে তোরা সব সময় আমাকে নিয়ে মাতামাতি করবি, নিজেদের জীবন ছেড়ে আমাকে চোখে চোখে রাখবি। না, তোরা আমার সাথে আছিস বলে উপরওয়ালা আমাকে বোবা বানায়নি অভ্র, আর নাইবা আমি বোবা বলে তোদেরকে আমার গার্ডিয়ান বানিয়েছি। তাছাড়া কি বা হয়েছে ওখানে? এমন কিছুই তো হয়নি যেটার জন্য তোকে এত অপরাধ বোধ কাজ করতে হবে, তোর মধ্যে এমন কান্নাকাটি করতে হবে। ওই ছেলেগুলোকে পাশ কাটাচ্ছিলাম তো আমি, মাঝখান থেকে তো ঝামেলা করলো ওই সায়ন হামিদ।
হুম,
শানুর হামিদকে খারাপ বললে আপাতত শান্তি লাগছে অভ্রের, যে কারণে বোনের কথায় এক মুহূর্তের জন্য ভাবনায় পড়ে গিয়েছিল ও, না বুঝেও একটা বোঝার মতো ভাব করেছিল। তো পর মুহূর্তে ওর বুঝে আসে সাজ ওকে অপরাধ বোধ থেকে উদ্ধার করতে এসব বলছে। অভ্র তৎক্ষণাৎ বলে উঠল।
কিন্তু তারপরও আমি তোর ভালো ভাই না।
পুনরায় হু হু করে কাঁদতে থাকে অভ্র। এইভাবে চললো আরো সময়। ভাইকে একবারে সামলাতে না পেরে কপালে হাত দিয়ে আশেপাশে দেখলো সাজ। তখনই ও চোখ পড়ল সুজি অভ্রের পড়ার টেবিলে খোলা বইয়ের উপর থাকা পাতায় মনোযোগ দিয়ে তাক করা, যখন তখন ঝাঁপিয়ে পড়বে এমন অবস্থা। এই দৃশ্য অভ্র দেখলে দ্বিতীয় দফায় কাহিনী হবে ভেবে সাজ ভয়ার্ত চোখে ভাইয়ের দিকে তাকালো। অভ্র তখনই নাক টেনে বলল,
সরি, মালটাকে কোলে তোল প্লিজ, না হলে ও আমার বইটা দফা রফা করে দেবে।
পরিস্থিতি স্বাভাবিক বুঝে সাজ মৃদু হাসলো। সুজিকে কোলে তুলে আবারও ভাইয়ের দিকে তাকালো। অভ্র তখন একবার নাক ডলছে আর একবার হাতের তালু দেখছে। সাজ সুজিকে এক হাতে ধরে আর এক হাতে ইশারায় বোঝালো।
দিবার সাথে কথা হয়েছে?
না, রেজাল্টের দিন লাস্ট নক করেছিল, আমি তো রিপ্লাই করিনি। ও আর কিছু বলেনি। ওর ভাই মনে হয় ওকে যোগাযোগ করতে মানা করে দিয়েছে। ভালোই হয়েছে, আমিও আর নক দেব না।
ঠোঁট উল্টিয়ে কিছু একটা ভাবলো সাজ, তারপর উৎসাহ নিয়ে ভাইকে বোঝালো।
তুই এক কাজ কর, দিবাকে তাহলে মেসেজ কর, বল যে তুই বুঝে গেছিস তোকে দিবার ভাই পছন্দ করে না, সে চাইছে না তুই ওর সাথে আর যোগাযোগ করিস, এই জন্য তুই আর ওর সাথে যোগাযোগ করবি না, ও যেন তোকে আর মেসেজ না করে।
বলার প্রয়োজন নেই।
আছে, তুই মেসেজ কর,
কেন?
না হলে আমি বিশ্বাস করবো না যে তুই সত্যিই দিবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিস।
অভ্র হাতের পিঠে গাল গলা মুছলো। টেবিল থেকে মোবাইল নিয়ে সেটা বোনকে এগিয়ে দিল। মেসেজ টাইপ করে সেটা সেন্ড করলো সাজ। দশ সেকেন্ডের ভেতরে সিন হয় মেসেজটা। নীল টিক দুটো দেখে অভ্রের বুক ফাটছিল যেন। নিজের ঠোঁট কামড়ে ধরে নিজের সংবরণও করেছিল, কিন্তু সাজ মিটমিটিয়ে হাসতে হাসতে মোবাইল স্ক্রিনে ভাইয়ের চেহারা দেখলো। অতঃপর অভ্রের মাথায় চুল আঙুল চালিয়ে দিল, সেগুলো এলোমেলো করে দিয়ে সুজিকে নিয়ে বেরিয়ে আসলো ঘর থেকে। শাহানুর জিহ্বা দিয়ে দাঁতের মাড়ি খোঁচাতে খোঁচাতে একবার পাশে দাঁড়ানো দিবাকে দেখলো আর একবার চোখের সামনে ধরে রাখা ফোনটা। দাঁতে দাঁত চেপে ভাইয়ের দিকে চেয়ে আছে দিবা। এই কয়েকদিন অভ্রের সাথে সত্যিই যোগাযোগ করেনি ও, এমনকি কলেজেও কথা বলেনি। দু একবার আর চোখে তাকালো, চোখাচোখি অবধি হয়নি ওদের। কিন্তু আজ অভ্রের পাঠানো মেসেজ দেখে ওর সব এলোমেলো লাগছে দিবার। এটা নিয়ে এটি বলা সম্পর্কের এই ব্রেকআপ মেসেজটা শাহানুরে দেখানো ছাড়া আর কী বা করতো। শাহানুর পুরো মেসেজ পড়ে বোনের দিকে আগ্রহ নিয়ে তাকালো। দিবা বলল,
তুই কি এটাই চাইছিলি?
হুম।
মানে তুই না বলেছিলি এই রিলেশনশিপ নিয়ে তোর কোনো সমস্যা নেই, তাহলে আমাদের ব্রেকআপ চাইছিস কেন?
উঁচু গলায় বলতে গিয়েও আওয়াজটা কমায় দিবা। হাড়ামোড়া ছেড়ে সোফা থেকে উঠে দাঁড়ালো শাহানুর। ট্রাউজারের দুই পকেটে হাত গুজে ঘাড় কাত করে বোনকে বলল।
আমি তোদের ব্রেকআপ চাইনি, আমি অভ্রর এমন একটা মেসেজ চাইছিলাম।
আর এটা ব্রেকআপ মেসেজ।
না, এটা একটা কনফেশন মেসেজ, এবং তোর মাথা মোটা বয়ফ্রেন্ড এখানেও ডাব্বা মেরেছে।
মানে
মানে my dear বাহেনা,
শাহানুর হেলে দুলে সোফা ঘুরে বোনের পাশে আসলো। দিবার হাতে ওর ফোনটা দিয়ে সেটা ঘোরাতে ঘোরাতে দিবাকে সীমাহীন নিশ্চয়তার সাথে বলল।
এই মেসেজ তোমার প্রেমিকের না, তার বোনের লেখা।
দিবা চাউনি প্রসারিত হয়। শাহানুর অদ্ভুতভাবে হেসে ফোন বোনের হাতে ধরিয়ে দিল। দিবা মেসেজটা আরেকবার পড়ে নিয়ে ভাইকে বিস্ময়ে শুধালো।
তুই কি করে জানলি এটা সাজ আপু লিখেছে?
ওপরের অভ্রর লেখা বাংলাদেশের হারাত দেখ, এই বাক্যের পাঁচটা শব্দের চারটাই ও সংক্ষেপে লেখে, আর এই মেসেজে সব ঠিকঠাক বানানো লেখা। তাছাড়া তোর প্রেমিক বাক্যের শেষে দুটো করে কমা ইউজ করে, এটাতে সুন্দর মতো ফুল স্টপ দিয়ে রাখা। এ লেখা জীবনে অভ্রর না। আর ও বাদে মেসেজ লেখার মতো আর একজনই আছে, ওর বোন সাজ।
ভাইয়ের হিসেব শুনে থ হয়ে দাঁড়িয়ে রইল দিবা। তখনই মিসেস সারোয়ার তৈরি হয়ে নিজের ঘর থেকে বেরিয়ে আসলেন। শাহানুর দিবার ফোন সোফায় ছুঁড়ে মেরে মাকে শুধায়।
কোথায় যাচ্ছ?
হাঁটতে। এখানে আসার পর বিকেলে হাঁটাহাঁটি বাদ যাচ্ছে।
একাই?
সঙ্গী কোথায় পাবো? মেয়ে তো যাবে না, আর ছেলের বউ নেই।
ছেলে তো আছে মা।
হতাশা নিয়ে সেন্টার টেবিলে থেকে ফোনটা আর ওয়ালেট তুলে মায়ের সাথে বেরোলো শাহানুর। এলাকার সরু রাস্তা দিয়ে এ কথা সে কথা হাঁটতে থাকে ওরা। দিবা বেশি বাপি বাপি করে মায়ের প্রতিটা টাটকা তুলনামূলক কম দেখায় ও। আশানুরূপভাবে শাহানুরই হয়েছে ওর উল্টোটা, বরাবরই মায়ের খুব কাছের। বেশ কিছুটা সময় হাঁটাহাঁটির পর একটা ঝুড়ি নিয়ে বসা আমের দোকানে গিয়ে চোখে পড়ে মিসেস সারোয়ারের। তিনি ছেলেকে বললেন,
আমগুলো দেখে বড় ভালো মনে হচ্ছে, নেব?
হ্যাঁ নাও গিয়ে, আমি একটু আসছি।
আম নিয়ে আগ্রহ নেই শাহানুরের। ওর মনে পড়েছে আর একটা সময় ওর সিগারেট খাওয়া হয়নি, এই জন্য মাকে ব্যস্ততায় পাঠালো ও। মিসেস সারোয়ার এগিয়ে গিয়ে সেখানে দাঁড়ানো আর এক লোকের সাথে আম বাছতে লাগলেন। দাঁড়িপাল্লায় মাপে উঠিয়ে দোকানি কত কেজি আম ব্যাগে করে তাকে এগিয়ে দিলেন, কিন্তু ব্যাগ নেওয়ার জন্য হাত বাড়াতেই পাশ থেকে কেউ তার হাত সরিয়ে বাধা দেয়। কিছুটা বিস্ময়ে পাশে তাকাতেই মিসেস সারোয়ার গাঢ় গাঢ় খয়েরি রঙা থ্রি পিস পরিহিত বাইশ তেইশের এক যুবতী ওনার হাত দিয়ে থামতে বোঝায়। অতঃপর আমের ঝুড়ির ওপর রাখা দাঁড়িপাল্লা তুলে তার নিচে হাত দিয়ে চুম্বক বের করলো একটা। চকিত চোখে চেয়ে রয় দোকানদার, আর মিসেস সারোয়ার দৃষ্টি প্রসারিত হয়। চুম্বক নিজের কাছে রেখে মেয়েটা দাঁড়িপাল্লা নামিয়ে রাখলো। হাতের পলিথিনের আমগুলো উঁচিয়ে ডান হাতে সেটা দেখিয়ে প্রথমে তিন আঙুল পরে বৃদ্ধ আঙুলে না সূচক দেখালো।
কিরে, তোর তো আগে এদিকে দেখি নাই। একদিন পাড়ায় আসলি আর ওই একদিনেই মাপে চিটারি করস, তোরে তো শালা জেলে দিমু।
ওখানে দাঁড়ানো অন্য খদ্দেরটা খেপে যায়। ওনাকে ক্ষিপ্ত দেখে মিসেস সারোয়ার এক পা পিছিয়ে গেলেন, কিন্তু মেয়েটা এগিয়ে এলো। দোকানদারকে আরো কিছু না বলার জন্য লোকটাকে অনুনয় করতে লাগলো। লোকটা শুনলো ওর কথা। মেয়েটার হাতের আমগুলো আবারও দোকানদারকে এগিয়ে দিল।
জোচ্চোর ব্যাটা, ঠিকঠাক মাপ দে।
গুটি গুটি মেরে বসে সেই লোকটা তাই করলো। ঠিকঠাক মাপে আম নিয়ে মেয়েটা চলে যাচ্ছিল, তবু কি ভেবে যেন পাশে ফিরল সে। মিসেস সারোয়ারের দিকে মিষ্টি করে হেসে আঙুলে একবার আম আর একবার থামস আপ দেখালো। অতঃপর এক হাতে আমের পলিথিন আর আর এক হাতে নিচে দেখানো লোমশ বিড়ালটাকে কোলে তুলে নিয়ে হাঁটা লাগালো। মিসেস সারোয়ার ওর চলে যাওয়া দেখে খদ্দের লোকটাকে জিজ্ঞেস করলো।
কে মেয়েটা?
মোশাররফ তালুকদারের মেয়ে, আসিফ তালুকদারের ভাতিজে, আবরু আর মাশফিক তালুকদারের বোন সাজ।
বিস্ময়ের পাশে ফিরলেন মিসেস সারোয়ার, কেননা জবাবটা তার ছেলের কাছ থেকে এসেছিল, যাকে অনেকেই চিনলেও সে কাউকেই চেনে না। আর এর চেয়ে বড় বিষয় যেটা, তা হলো শাহানুরের চাহনি। এইভাবে কোনো মেয়ে চলে যাওয়া দেখা এই শাহানুরের মিসেস সারোয়ারের অচেনা। পকেটে দুহাত গুজে অমায়িক একটা হাসির সাথে সাজে চলে যাওয়া দেখছে সে। মিসেস সারোয়ার বুঝে উঠলেন না সাজের প্রতি ঠিক কী ছিল শাহানুরের চোখে, প্রসন্নতা নাকি মুগ্ধতা। প্রসন্নতায় তো উপকৃত হতে হয়, কিন্তু উপকৃত না হয়েও কারো দিকে এইভাবে তাকিয়ে থাকা, এটাকে তো মুগ্ধতা বলে, তাই না?
শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে মিসেস মোশাররফ দরজার দিকে এগোলেন। বিকেলে এই সময়টাকে কলিং বাজায় কিছুটা অবাকই হয়েছেন তিনি। তালুকদার নিবাসে বড় তিন পুরুষ যে যার কর্মক্ষেত্রে আর অভ্র খেলার মাঠে। এমন সময় কারোর ফেরার কথা না। দরজা খুলতেই বাইরে দাঁড়ানো অল্প বয়সী মেয়েটাকে দেখে মিসেস মোশাররফ আরেকটু বিস্মিত হলেন। পরনে টপস আর ঢোলা জিন্স, গলায় স্কার্ফ ঝুলানো, কাঁধ অব্দি চুল, হাতে বই রেখে ধরে রাখা অচেনা মেয়েটা তাকে দেখে জোরালো হাসি দিল একটা, বলল,
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
সৌজন্যে হেসে প্রশ্ন করলেন মিসেস মোশাররফ। মেয়েটা কিছুটা নিভু নিভু আওয়াজে প্রত্যুত্তর করল।
জি আন্টি, ওই আমি আসলে
হ্যাঁ মা, বলো, কাউকে খুঁজছো?
হ্যাঁ আন্টি, আসলে আমি শাহজাপুর একটা বই নিয়েছিলাম, পড়া শেষ, ওটা ফেরত দেওয়ার ছিল তাই।
ও আচ্ছা, সাজকে বই ফেরত দিতে এসেছো তুমি? এসো এসো, ভেতরে এসে বসো।
পরিচয় জিজ্ঞেস না করেই ভদ্রমহিলা ভেতরে যেতে বলেছে দেখে দিবা অবাক হয়। অভ্র ওকে নিজের পুরো পরিবারের ছবি দেখিয়েছিল, যার পরে মিসেস মোশাররফের সাথে তালুকদার পরিবারের বাকি সবাইকে চেনেও। মিসেস মোশাররফকে হাসি মুখে ড্রয়িং রুমে নিয়ে আসেন। গুটি গুটি পায়ে তালুকদার নিবাসে ঢুকলো দিবা। চোখ ঘুরিয়ে ছিমছাম সাজিয়ে রাখা বাসাটার প্রতিটি কোণা দেখে নিল। মিসেস মোশাররফ হাতের ইশারায় বসতে বললে পাশে গেলেন দিবা। ভদ্রমহিলা কিচেনের দিকে এগোতে এগোতে বললেন।
তুমি একটু বসো, সাজ ওপরতলায় ওর বৌমার কাছে, আমি কল দিয়ে দিচ্ছি ওকে।
দিবা হ্যাঁ সূচক মাথা দুলায়। মিসেস মোশাররফ নাম্বার ডায়াল করে ফোন এপাশে রেখে আম কাটতে লাগলেন। সোফায় বসে দিবা সেসব দেখল। মিসেস মোশাররফের ফোন লাউড স্পিকারে ছিল। কল রিসিভ করে ওপাশ থেকে কেউ বলল।
হ্যাঁ আপা, বলো।
রুবি, সাজকে একটু নিচে পাঠাতো, বল ওর সাথে।
বলতে গিয়ে মিসেস মোশাররফ থামলেন। দিবার দিকে ফিরে গলা উঁচিয়ে শুধালেন।
নাম কি তোমার মা?
দিবা।
হ্যাঁ রুবি, সাজকে বল দিবা এসেছে।
মুচকি এসে কল কাটলেন মিসেস মোশাররফ। তারপরে এসে দিবার সামনে এক বাটি কাটা আম রাখলেন তিনি। দিবা ব্যস্ত হয়ে বললেন।
আরে আন্টি, এসবের প্রয়োজন নেই।
তোমার হয়তো প্রয়োজন নেই, কিন্তু তুমি খেলে আমি খুশি হব।
দিবা বাটিতে হাতে নিল। ইতিমধ্যে সাজ চলে আসে সেখানটায়। দিবাকে দেখে সাজ চকিত হয়ে মায়ের দিকে তাকায়। মিসেস মোশাররফ হেসে মেয়েকে বললেন।
দিবা, তোমার বই ফেরত দিতে এসেছে সাজ। যাও ওকে নিয়ে রুমে যাও, কথা বলো, আমি চা নিয়ে আসছি।
মাথা দ্রুত ওপর নিচে করলো সাজ। হাত দিয়ে দিবাকে ইশারা করলো আগানোর জন্য। দিবা দেরি করলো না, এক হাতে বই আর এক হাতে আমের বাটি নিয়ে উঠে দাঁড়ালো। তারপর পা বাড়ালো সাজের সাথে। ওর ঘরে ঢুকতেই চোখ আটকে যায় দিবার।
এগিয়ে গিয়ে তিনশো ষাট ডিগ্রি ঘুরে বিস্ময়ে ওর ঘুরে চতুর্পাশ দেখল। ফুল আর গাছে ভরা ব্যালকনি, বইয়ে ভরা টেবিল আর শেলফে হাঁটু অব্দি বিরাট বিরাট জানালার সামনে ফুল, মানি প্ল্যান্ট, উঠতে থাকা পর্দা, কাঠের বসার জায়গাটায় আয়েসে শুয়ে আছে তুলতুলে শরীরের পার্সিয়াল বিড়াল। এই ঘরে একটার পর একটা সৌন্দর্য দেখে দিবা যেন চোখ সরাতেই চাইছিল না। এর মাঝে চুরির আওয়াজ কানে আসে ওর। পেছন ফিরলে সাজ হাসি মুখে ফোন বাড়িয়ে দিল ওর দিকে। অবুঝের মতো ফোন হাতে নেয় দিবা। সেখানে লেখা,
হ্যাঁ আপু, ভালো আছি।
সাজ ফোনটা চাইলো, দিবা ফোন ফেরত দিল ওকে। দ্রুত হাতে টাইপ করলো সাজ, কিন্তু এবার আড়ষ্টতা নিয়ে ফোন দেখলো দিবাকে। কাচুমাচু করতে থাকা সাজকে দেখে দিবা ফোনের লাইনটা পড়লো, তাতে লেখা,
অভ্র বাসায় নেই, পাড়ার মোড়ে খেলতে গেছে।
ও যে এই সময় বাসায় থাকে না তা আমি জানি আপু, এর জন্যই এখন এসেছি। আমি তোমার সাথে দেখা করতে এসেছি।
দিবা সুস্পষ্ট জবাব, সাজ প্রসারিত চায়। রুবি আর মায়ের কথোপকথন শুনেই চমকেছিল ও। ও বুঝে আসেনি দিবা কেন তালুকদার নিবাসে এসেছে। নিচতলায় নামার সময়টুকুতে নিজেকে জোর করার এই প্রশ্ন দুটো ভয়ঙ্কর জবাব পেয়েছিল ও। এক অভ্রের সাথে দেখা করতে, দুই ওর কথা বলা বন্ধ হয়ে যাবার কারণ হিসেবে ওকে দোষারোপ করতে। এখন দিবা যেহেতু বলছে কারণটা প্রথমটা না, অন্তরাত্মা পুনরায় দমে গিয়েছে সাজের। ওর তো কখনো চাইনি ওর জন্য অভ্র দিবার সম্পর্কে ফাটল আসুক। এর জন্য তো সেদিন শাহানুর হামিদকে সন্তুষ্ট করতে অভ্রের হয়ে সেদিন ওই মেসেজটা পাঠিয়েছিল ও। এমনকি এখন অবধি অভ্রকে বোঝাচ্ছে সবটা ঠিক করে নেওয়ার জন্য, কিন্তু সে তো ওর কথা শুনছে না। এটাও বলেছে দিবা ওর সাথে যোগাযোগ চেষ্টা করছে না। ভাইকে অনুনয় করার পরেও এখন সাজের আর কি করার থাকে। সাজকে অমন চুপ থাকতে দেখে মুখ খুলল দিবা। হাতের বাটি বই পাশের টেবিলে রেখে ব্যস্তভাবে বল,
তুমি তো সবই জানো আপু, কি বলবো আর তোমাকে? তার চেয়ে তুমিই বলো, এভাবে আর কতদিন?
আম সরি দিবা, সব আমার জন্য হয়েছে। আমার জন্যই তোমার ভাই অভ্রকে দায়িত্বজ্ঞানহীন মনে করছে। কিন্তু বিশ্বাস করো, আমি কখনোই চাই না তোমাদের সম্পর্কটা নষ্ট হোক।
ফোনে লেখা কথাগুলো আর সাজের চেহারায় অপরাধ বোধ দুটোই দেখলো দিবা। মাথা না সূচক দুলিয়ে বলল,
না না, ঘটনাটা এমনটা না, সবটা নিজের ঘাড়ে নিচ্ছ। আসলে তুমি আমার ভাইকে চেনো না, কিন্তু আমি চিনি ওকে। ও ব্যাস অভ্রকে হুমকি ধামকি ওপর রাখার জন্য এসব করেছে। সাথে দোষটা তো তোমার ভাইয়েরও আছে। সে যে দায়িত্ব জ্ঞানহীনের সেটা সায়ন্ত হালিমেদের সামনে প্রমাণ না করলেই তো তার হচ্ছিল না, গর্দভ একটা।
সাজ আবারও প্রসারিত চায়। দিবা একেবারে স্বাভাবিক কণ্ঠে বলল,
যাই হোক, তুমি কোনো গিলটি ফিল রেখো না। তোমার গিলটি ফিল করার প্রশ্নই ওঠে না এখানে।
কিন্তু তুমি আমাকে হেল্প করতে পারো সাজাপু, আর আমি তোমার কাছে হেল্প চাইতে বাসায় এসেছি।
অপরাধবোধ কেন করবে না সেটা বুঝে আসলো সাজের, কিন্তু কি করে দিবার উপকারে আসতে পারে সেটা ওর বুঝে আসলো না। তাই হকচকিয়ে উঠে দাঁড়িয়ে রইল। মাথায় হাতের ইশারায় বুঝালো কিভাবে। এক পায়ে এগিয়ে আসে দিবা, বাচ্চাদের মতো গাল ফুলিয়ে আবদারের মতো করে বলে।
তুমি এ একবার ভাইয়ার সাথে কথা বলো প্লিজ।
সাজ পাথর হয়ে যায় যেন দিবা কি বলছে তার এক হরফও বুঝে আসেনি, অথচ ও তো বুঝেছে সবটা, এর জন্যই তোর এই দশা। সাজকে এমন মূর্তির মতো আটকে থাকতে দেখে দিবা বলতে শুরু করলো।
তুমি ভাইয়ার সাথে কথা বলো প্লিজ, অমত করো না আপু। দেখো এছাড়া আর কোনো উপায় নেই। আমাকে যদি ভাইয়া অনুমতি দিচ্ছে ততদিন আমি অভ্রর সাথে যোগাযোগ করতে পারবো না, আর ভাইয়া অনুমতি দিচ্ছে অভ্রকে এটা না বলা অবধি ও আমার সাথে কথা বলবে না, হোক সেটা অপরাধ বোধে। এখন শুধু তুমিই পারো সবটা ঠিক করতে।
একটা না বলে দিল দিবা। সাজ জবাব দেবার অবস্থাতেও ছিল না, ওর মস্তিষ্ক প্রশ্ন ছিল, ওর প্রশ্ন করে বসলো দিবাকে। হাত চলছিল না ওর, তবুও কোনো রকমে টাইপ করে দিবার সামনে ফোনটা তুলে ধরলো। দিবা দেখলো হাতের লেখা।
আমি কি বলবো ওনাকে?
তুমি ব্যাস ভাইয়াকে বুঝিয়ে বলবে অভ্র যথেষ্ট কেয়ারিং, আর যেইটুকু বাদ আছে তাও আস্তে ধীরে শিখিয়ে যাবে। একমাত্র এটাই হলো হয়তো ভাইয়া একটু গলতে পারে, এছাড়া আমি আর কোনো উপায় দেখছি না। আপু তুমি পরিস্থিতিটা প্লিজ বোঝার চেষ্টা করো, প্লিজ একটু উপকার করো আমার।
দিবার উত্তর তৈরি ছিল আর সাজ হতভম্ব ছিল। এক তো দিবা এই বয়সে এমন চঞ্চল মেয়ে, তারপর সে ওকে বলছে শাহানুর হামিদকে বোঝানোর দায়িত্ব নিতে। সাজের আটকে থাকার জন্য আর কোনো কারণের প্রয়োজন ছিল না। দিবা আরও কিছু বলতে যাবে তখনই নক করে দরজায়। সাজ দিবা দুজনেই তাকায় সেদিকে। মিসেস মোশাররফ ট্রে হাতে ঘরে ঢুকছেন। আর চোখে দিবার দিকে চেয়ে মুচকি হাসির সাথে বললেন।
বই ফেরত দেওয়া শেষ হয়েছে তোমাদের দিবা? নাকি আমি বিরক্ত করলাম?
আর না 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 আন্টি, আর কি বলছেন, আমরা তো এমনিই কথা বলছিলাম। আপুর তো অনেক বড় কালেকশন, নেক্সট কোন বইটা পড়বো ওই বিষয় নিয়েই।
দিবার জবাব শুনে মিসেস মোশাররফ শব্দ করে হেসে ফেললেন। সাজ কানের পেছনে চুল গুজে মাথা দোলায়। তারপর চায়ের কাপ হাতে তুলে দিল দিবাকে। ওরা তিনজনই বিছানায় বসে যায়। সাজকে বসতে দেখে সুজি ছুটে ওর কোলে এসে গা এলিয়ে দিল। দিবা কয়েকবার হাত বুলালো ওর গায়ে। তারপর মিসেস মোশাররফ ওর বাসা আর লাইব্রেরিতে সাজের সাথে কি করে পরিচয় এগুলো বলতে লাগলো। সাজ চুপ থেকে কেবল দেখছিল ওদের। চা শেষ করে বিছানা থেকে নামলো দিবা। সৌজন্যের সাথে বলল।
আজ আসি আন্টি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
যেহেতু আসছি বললে পরেরবার সময় করে এসো, তখন আরও বেশি আড্ডা দেব আমরা।
মাথা তুলালো দিবা। সাজের ঘর থেকে বেরিয়ে আসলো তিনজনই। মিসেস মোশাররফ আবারও কিচেনে চলে গেলেন। সুজিকে কোলে করে দিবার সাথে দরজা অবধি আসলো সাজ। বাইরে বেরিয়ে দিবা আরও একবার ইশারায় অনুনয়ে বোঝালো সাজকে। ঢোক গিলল সাজ। অতঃপর হাতের ফোনটা বাড়িয়ে দিল দিবাকে। দিবা হাতে ফোনটা নিল, স্ক্রিনে লেখা।
কাউকে বই দিলে আমি সাধারণত সেটা ফেরত নেই না দিবা, সেটা হয় তৃতীয় কারো হাতে যায়, না হয় লাইব্রেরিতে। তো পরের বার এ বাসায় এলে বই ফেরত দেবার অজুহাত না বানিয়ে অন্য কোনো অজুহাত বানিও, কেমন?
দিবা বিস্ফোরিত চোখে সামনে চায়। সুজিকে কোলে নিয়ে দাঁড়ানো সাজ কাচুমাচু চোখে ওর দিকে তাকানো। চোখ ঘুরিয়ে কিচেনের দিকে উকি দিতেই দিবার কান গরম হয়ে উঠল। পুরোটা সময় মিসেস মোশাররফের এই মুচকি হাসিটার মানে এতক্ষণে বোধগম্য হলো ওর। ফোনটা সাজের হাতে গুজে ছুট লাগালো দিবা। মাঝের রাস্তাটুকু আসতে গিয়ে হয়তো শতশ্রব্য গালি দিয়েছে অভ্রকে। কিছু না বললেও তালুকদার নিবাসে ওর দুই রমণী ওকে যেই লজ্জাটাই ফেলেছে, অভ্রের মতো গাধা বাসায় এমন সুচতুর রমণীদের বাসা বাসা এত কল্পনাতেও ছিল না দিবার। থাকলে কি করে তালুকদার নিবাসে আসতো? এমন মা বোন থাকলে ওই ছেলে এমন গাধা হলো কি করে? সব দোষ ওই ছোট তালুকদারের, সব দোষ অভ্রের। দিবা চোখ আড়াল হলেই দরজা লাগিয়ে গুটি গুটি পায়ে কিচেনে আসলো সাজ। সুজিকে কোল থেকে নামিয়ে কাপ ধুতে থাকা মায়ের পেছনে গিয়ে দাঁড়ালো। মিসেস মোশাররফ টের পেলেন মেয়ে তার কাঁধে নাক ঠেকিয়ে দাঁড়ানো। নিজের মতো কাজে ব্যস্ত থেকে বললেন।
মেয়েটা অনেক চঞ্চল।
সাজ মায়ের দৃষ্টি সীমানায় আসলো, ইশারায় জিজ্ঞেস করলো।
কিছু জিজ্ঞেস করার নেই তোমার?
আমার আবার কী জিজ্ঞেস করার থাকবে?
এই, ও মিথ্যে বলে আমার সাথে দেখা করলো কেন? কি বা বলে গেল আমায়?
ছি সাজ, বড় হয়েছ তোমরা, এইসব এক্সপেক্ট করো আমাদের থেকে?
মৃদু হেসে মাকে জড়িয়ে ধরল সাজ, গালে চুমু দিয়ে বোঝালো।
তুমি এই পৃথিবীর বেস্ট মা।